কি অসুবিধা হতো?
না, কোনো এমনি কোনো অসুবিধা হতো না।
লক্ষ্য কি তোমার?
কালেক্টর।
শারীরিক প্রতিবন্ধকতা কখনোই ইচ্ছে শক্তির কাছে বাধা হয়ে দাঁড়াতে পারিনি, আগেও না, এখনও না, ফের তা প্রমাণিত। শারীরিক উচ্চতা মাত্র 2 ফিট, আর পড়াশোনায় শিক্ষায় উচ্চতা, রেজাল্টের গ্রাফ বলছে 553, 553। নাম নয়ন দত্ত। তিনি বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী। 2025-এর মাধ্যমিকে জেলাকে একটা অনন্য স্তরে পৌঁছে দিয়েছেন। শিক্ষক থেকে অভিভাবক মহল প্রত্যেকেই মনে করছেন, যেখানে গত কয়েক বছর ধরে লাগাতার মাধ্যমিকে শিক্ষার ক্ষেত্রে নিম্নমুখী জেলার গ্রাফ, সেখানে একজন দিব্যাঙ্গন পরীক্ষার্থী তার ফলাফলে তাক লাগিয়ে দিয়েছে। আগেই বলেছি, শারীরিক উচ্চতা মাত্র 2 ফুট। নিজের পায়ে হেঁটে চলতে পারেন না নয়ন। বন্ধু রাকেশ শর্মার কোলে চেপে রেজাল্ট নিতে আসতে দেখা যায় তাকে। এক গাল হাসলেন। বিশেষভাবে সক্ষম নয়ন দত্ত এক সামান্য কৃষক পরিবারের সন্তান। নিজের এই প্রাপ্তি প্রসঙ্গে নয়ন বলেন, পড়াশোনা করেই সাফল্য, তার স্বপ্ন কালেক্টর হওয়ার। প্রধান শিক্ষক বলেন, ওর জন্য আমরা গর্বিত ও সকলের কাছে অনুপ্রেরণা।
দাঁড়াও। আর তোমার নাম কি?
নয়ন দত্ত।
কত পেয়েছো এবার?
553।
553।
দাঁড়াও, দাঁড়াও, আমার মুখ নেই, দাঁড়াও একটু।
বলো ভাই, কত পেয়েছো?
তোমার নাম কি ভাই?
নয়ন দত্ত।
আর কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 11 এখন।
11। কত পেয়েছো তুমি?
553।
কিভাবে এই সাফল্য এলো?
পড়াশোনা করেই আসে।
পড়াশোনাতে।
তোমার তো একটু অসুবিধা হতো পড়াশোনা করতে, কি অসুবিধা হতো?
না, কোনো এমনি কোনো অসুবিধা হতো না।
লক্ষ্য কি তোমার?
কালেক্টর।
কালেক্টর হবে। আরও কি পড়াশোনা কেমন ভাবে করবে? কিভাবে এবার পড়াশোনা চালাবে? এবার কিভাবে পড়াশোনা চালাবে এবার?
সায়েন্স নিয়ে পড়বো।
সায়েন্স নিয়ে পড়বে। বন্ধু কি তোমার?
হ্যাঁ।
বন্ধু কতটা সাহায্য করে তোমাকে?
একদম পুরা।
বন্ধু কোলে নিয়ে আছে।
পুরো সাহায্য করে।
হ্যাঁ।
হ্যাঁ, আবারও তোমার বন্ধু কি ফার্স্ট না সেকেন্ড হয়েছে?
কি
সেকেন্ড।
সেকেন্ড।
তোমার চেয়ে বেশি, তোমার থেকে বেশি কম পেয়েছো? হ্যাঁ।
না না, আমার কোনো হিংসা হচ্ছে না।
হ্যাঁ, কি নাম বললে তোমার?
নয়ন দত্ত।
আচ্ছা, এবার বলো ভাই, তুমি যাকে কোলে নিয়ে আছো সে কে এবং কি হয়েছে?
ওইদিকে সোজা করে ধরো আমাকে।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ না।
এইবার বুমটা ভালো আছে না, তুমি নিয়ে নাও, তারপরে নিচ্ছি।
আচ্ছা, বললাম, তোমার নাম কি?
আমার নাম রাজীব শর্মা।
রাজীব রাজীব শর্মা।
শর্মা।
আচ্ছা, কত পেয়েছো তুমি?
আমি 521 পেয়েছি।
আর যাকে কোলে নিয়ে আছো?
সে আমার বন্ধু, তিনি পেয়েছেন 553।
আর কতটা খুশি দুইজন, দুই বন্ধু?
ভালোই, যতটা হওয়া উচিত ততটাই।
কি করার ইচ্ছা আর পড়াশোনা ছাড়াও কি ভালো লাগে আর?
পড়াশোনা ছাড়া ক্রিকেট খেলতে ভাল লাগে।
আচ্ছা, কি ইচ্ছা তোমার হবার?
ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার ইচ্ছা।
কেমন লাগছে আজকে এই দুই ফলে বা দুইজন বন্ধু, সেও ভালো ফল, তুমিও ভালো ফল?
ভালো লাগছে, কিন্তু আরেকটু যদি ভালো হতো তাহলে আরও ভালো হতো।
ঠিক। বিষয়
ফলাফল আশানুরূপ ভালোই। আমাদের মোটামুটি 116 জনের মতন পরীক্ষা দিয়েছিল, তাতে 73 জন পাশ করেছে, ভালোভাবেই পাশ করেছে। এবার নয়ন যেহেতু এক ধরনের মানে দিব্যাঙ্গ এবং শারীরিক অসুবিধা আছে প্রচুর পরিমাণে, ওরা শারীরিক প্রতিকূলতার মধ্যেই পড়াশোনা করে, ঠিক মতন আমরা হয়তো আমাদের মতন স্কুলে অত নজরও দিতে পারি না, কিন্তু খুব সুন্দর রেজাল্ট করেছে। আমাদের আশা ছিল।
কত পেয়েছে ও?
ও 553 পেয়েছে, 79%।
আর পাশে ওর বন্ধু, হ্যাঁ, ও কত পেয়েছে?
রাজদীপ, ও 521।
এই দুজনের ফলাফল কি আশা করেছিলেন আপনারা?
আর একটু ভালো আশা করেছিলাম। নয়নের এক্সপেকটেশন অঙ্কটা একটু খারাপ হয়েছে, 600-র উপরে আশা ছিল আমাদের, রাজদীপেরও তাই আশা ছিল। যাই হোক, এখন ফলাফল তো মেনে নিতেই হবে, রিঅ্যাসেসমেন্ট হয়তো করবে। আর নয়ন তো দিব্যাঙ্গ ভাই বোনদের একটা মাইলস্টোন।
ও কি বিশেষ কোঠায় পরীক্ষা দিয়েছিল?
আমি না না না, বিশেষ কোনো, এমনি নর্মাল সাধারণ ছেলেদের মতনই ও পরীক্ষা দেয়।
এমনি তো পরীক্ষা দিয়েছে। এই যে ওর যে শারীরিক চাহিদা, মানে শারীরিক যে ওর অসুবিধা রয়েছে, তার মধ্যেও এত ভালো ফল, তো সেটাকে নিয়ে কি বলবেন?
আমি যেহেতু নিজেই এর সংস্থার সঙ্গে জড়িত, আমার মানে সক্ষম সংস্থাটি উত্তরবঙ্গের দায়িত্বেই আমি আছি, তা ওদের নিয়ে কাজ করতে আমার ভালোই লাগে। এবং নয়ন যে প্রতিবন্ধকতা নিয়ে যেই রেজাল্ট করে দেখালো, এটা মনে হয় দিব্যাঙ্গ সমাজের কাছে একটা, দিব্যাঙ্গ সমাজ কেন মানে মূল সমাজের কাছেও একটা অনুপ্রেরণার বার্তা যে লড়াই সবসময় করা যায়, শারীরিক প্রতিবন্ধকতা কোনো বাধা হতে পারে না, চেষ্টা থাকলে সফলতা আসবেই।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি আমাদেরই রাহুত বাগান স্কুলের পেছনেই, রাহুত বাগান অঞ্চলে।
ওর বাবা কি করে জানা আছে?
বাবা এমনি কৃষিকাজ মানে কৃষিকাজই করে।
নাম জানা আছে স্যার?
নাম হচ্ছে, এক minute.
NC Pal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।